কুমিল্লা সদর দক্ষিণ উপজেলা লালবাগ এলাকায় আদালতের মামলা চলমান থাকা সত্ত্বেও জোরপূর্বক ঘর নির্মাণের চেষ্টা চালানো হচ্ছে বলে অভিযোগ উঠেছে রুহুল আমিন গংদের বিরুদ্ধে। এই ঘটনায় চরম আতঙ্কে দিন কাটাচ্ছেন ভুক্তভোগী বিলায়েত ও বাচ্চু মিয়ার পরিবার। কুমিল্লা থেকে মোহাম্মদ শফিউল আলমের ভিডিও প্রতিবেদনে দেখুন বিস্তারিত।
আপনি কি প্রবাসে গিয়ে স্বাবলম্বী হতে চান? পূর্বে বুকিংকৃত বিমানের টিকিট পরিবর্তন করতে চান, অথবা ট্যুরিস্ট ভিসার মাধ্যমে এই সুন্দর পৃথিবী ঘুরে দেখার স্বপ্ন দেখছেন? আপনার স্বপ্নকে বাস্তবায়ন করতে A to Z Travels and Tours আছে আপনার সাথে।
স্থানীয় সূত্রে জানা যায়, ওই জমি নিয়ে দীর্ঘদিন ধরে বিরোধ চলছিল। এই বসত বাড়িকে কেন্দ্র করে আহত হন বাচ্চু সহ তার পরিবার। তাৎক্ষণিক বাচ্চু মিয়া বাদী হয়ে সাত আট জনকে আসামি করে রুহুল আমিন গংদের বিরুদ্ধে একটি অভিযোগ দায়ের করেন। এই হামলার জেরে বিষয়টি বর্তমানে আদালতে বিচারাধীন রয়েছে বলে জানান স্থানীয়রা। কিন্তু আদালতে নিষেধাজ্ঞা ও মামলার প্রক্রিয়া উপেক্ষা করে আনোয়ার হোসেনের জোরপূর্বক ঘর নির্মাণের চেষ্টা চালিয়ে যাচ্ছে। বিষয়টি নিয়ে এলাকার সাধারণ মানুষের মাঝেও উত্তেজনা দেখা দিয়েছে। তাই প্রশাসনের হস্তক্ষেপ কামনা করেন এলাকাবাসী।
Chabbish Television, মাতৃভূমির বন্ধনে।